গোয়ালপুখুরের পাঞ্জাবি পাড়ায় পুলিশের ওপর গুলিকাণ্ডে গ্রেপ্তার আরও এক সহযোগী অভিযুক্তের নাম হবিবুর রহমান অভিযুক্ত বিহারের কাটিহার জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা অভিযুক্ত হবিবুর রহমানকে ডালখোলা থানায় বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে চৌদ্দ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত জানা গিয়েছে সাজ্জাক আলম আব্দুল হুসেক এছাড়াও অরফে আবাল এদের সঙ্গে রায়গঞ্জ জেলায় বন্ধুত্ব হয়েছিল অভিযুক্ত হবিপুর রহমানের এই হবিপুর রহমানই টাকা দিয়ে মোটর সাইকেল ও আগ্নেয় অস্ত্র কেনার জন্য সহযোগিতা করেছে বলে জানান সরকারি আইনজীবী সঞ্চয় ভোয়াল আইনজীবী আর কি বলছেন চলুন শুনে নাও চাক আজকে হবুর রহমানকে এই কেস কানেকশান দেওয়া হয়েছে তিনি হলো দক্ষিণ পাটনৌর বলরামপুর কাঠিহার বিহারে বাড়িদা ঠিক আছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকে সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে নেয়ার পাটনার ফ্লাইওভার আন্ডার ডালখোলা পিএস সেখান থেকে এই কেসে দুজন আসামি যারা পিসিতে রয়েছে শেখ হাজরত এবং আব্দুল হাসান ওর আবার তাদের ইন্ট্রেশন করে এবং যা ডিউরিং ইনভেস্টিগেশন এসছে তাতে দেখা যাচ্ছে যে একটা ডালকুলা পিএস কেস কানেকশানে এই আসামি হইবুর রহমানের এগেন্স্টে ছিল এন ডি পি তার সঙ্গে আনসাইড সেই কেসে কানেকশানে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেইখানে সেই সময় তার সঙ্গে সাজ্জা ও সেখানে ছিলেন এবং আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এটাকে এক্সুট করার জন্য সেই অনুযায়ী যা তদন্ত উঠে এসেছে আপাতত যে এই অ্যাকুইস্ট হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন ফান্ডটা জোগাড় করে দেয় সেটা মানে অথবা ক্যাশ দিয়ে কোনো প্রকারেই হোক যেটা ডেলিভার করা হয়েছিল আবুল হোসেনকে ফর প্রক্রিউ ফায়ার আর্মস অ্যান্ড অ্যামিনেশন অ্যান্ড এ মোটর সাইকেল ফর এক্সিকিউশন অফ দেয়ার প্ল্যান তো আজকে আই এই অ্যাকুইস্ট হবিবুর রহমানের ফোরটিন ডেস পিসিফার করেছিল